ফ্যাসিবাদের কোনো দোসর রাষ্ট্রের কোনো ক্ষমতায় থাকতে পারবে না। ফ্যাসিবাদের দোসর রাষ্ট্রপতি চুপ্পু ক্ষমতায় থাকার কোনো অধিকার নাই। রাষ্ট্রপতির আন্ডারে সেনাবাহিনী, তিনি যে কোনো মুহূর্তে যে কোনো অঘটন ঘটাতে পারে, যে কোনো মুহূর্তে রাষ্ট্রপতি যে কোনো অঘটন ঘটাতে পারে। আমার প্রশ্ন হলো ডক্টর ইউনূস সাহেবকে, কেন আপনি রাষ্ট্রপতিকে সে সুযোগ দিবেন? কেন আপনি রাষ্ট্রপতিকে সে সুযোগ দিচ্ছেন যেখানে রাষ্ট্রপতিও পালিয়ে যাওয়ার কথা, হাসিনার পরপর রাষ্ট্রপতি পালিয়ে যাওয়ার কথা, রাষ্ট্রপতি গ্রেপ্তার হওয়ার কথা। যেহেতু হাসিনার যে দুর্বৃত্তায়ন, হাসিনার যে দুর্নীতি, হাসিনার যে দুঃশাসন, হাসিনার যে সকল অপকর্ম, সবগুলো আপনি জানেন। আপনার ছায়াতে, রাষ্ট্রপতির ছায়াতে হাসিনার দুঃশাসনগুলো চলেছে। সুতরাং আমরা ছাত্র জনতার পক্ষে আপনাকে হুঁশিয়ারি করছি, সাবধান করছি এবং আহ্বান করছি, সসম্মানে রাষ্ট্রপতি পদ ছাড়ুন, না হলে গণভবনের যে পরিস্থিতি আমরা করেছি, বঙ্গভবনের সেই পরিস্থিতি হবে। আপনি এই কোটা আন্দোলন চলাকালীন সময়ে গণহত্যা করেছেন, গণহত্যা করেছেন আপনি, আপনাকেও আসামির কাঠগড়ায় দাঁড় হতে হবে। আমরা খুনি গণহত্যাকারী হাসিনাকে যেভাবে আসামির কাঠগড়ায় দাঁড় করাবো, করানোর কাজ চলছে, আপনি এই দায় এড়াতে পারেন না। আপনাকেও গণহত্যার দায়ে অভিযুক্ত করে যথাযথ মামলা দিয়ে আমরা আপনাকেও শাস্তির আওতায় আনব। স্পিকার শিরীন শারমিন পদত্যাগ করেছে, এটা হচ্ছে আজকের এই হট নিউজ। এখন কথা হলো, তিনি কে ছিলেন? তিনি ছিলেন শেখ হাসিনার বান্ধবী। এ বন্ধু বান্ধবদের একটা সরকার, বন্ধু ভালো হোক খারাপ হোক সেই সেটা বড় বিবেচ্য নয়। বিবেচ্য হচ্ছে একটা ফ্যাসিবাদী রাষ্ট্র কায়েম করতে হলে যে পরিবারতান্ত্রিক আত্মিক আত্মীকরণ করে যে রাষ্ট্র পরিচালনা করে ফ্যাসিবাদ কায়েম করতে হয়, তার সেজন্য স্পিকার শারমিনকে shaikh hasina স্পিকার হিসেবে নিয়োগ দিয়েছিলেন। এই যে ফ্যাসিবাদ চূড়ান্ত আকারে ধারণ করেছে করেছিল, তার জন্য সেই স্পিকারও দায়ী ছিলেন।
স্বাভাবিকভাবে সরকার পদত্যাগ করার পরে এবং প্রধানমন্ত্রী পালিয়ে যাওয়ার পরে শিরিন শারমিনের স্পিকার থাকার কোনো নৈতিক অধিকার ছিল না, যেহেতু এটা গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে সরকারের পতন হয়েছে। যাই হোক, অবশেষে স্পিকার শিরিন শারমিন পদত্যাগ করেছেন, এটা জনগণের জন্য ভালো সংবাদ। কিন্তু আমাদের মাননীয় মহামান্য প্রেসিডেন্ট চুপ্পু সকল রাষ্ট্রীয় নিয়ম নীতি লঙ্ঘন করে তাকে প্রেসিডেন্ট বানানো হয়েছিল। স্পিকার স্পিকার পদত্যাগ করেছেন, সেই জন্য সবাই খুশি, কিন্তু অনৈতিকভাবে অনৈতিকতার মডেল প্রেসিডেন্ট চুপ্পু চুপ্পুকে প্রেসিডেন্ট বানানো হয়েছিল একটা গণবিপ্লবের পরে, একটা গণ অভ্যুত্থানের পরে। গণবিদ্বেষী, জনবিদ্বেষী, ফেসিবাদের প্রধান দোসর মহামান্য রাষ্ট্রপতি চুপ্পু সাহেব এখনো ক্ষমতায় আছেন। আমি ডক্টর ইউনূস সরকারের কাছে জানতে চাই, গণ অভ্যুত্থানের পরে সাধারণত বিপ্লবী সরকার ক্ষমতায় বসে, যদিও বা এটা কি বিপ্লবী সরকার নাকি অন্য অন্য কোনো সরকার, সেটা নিয়ে জনগণের কাছে প্রশ্ন আছে। তারপরেও বলতে হয়, গণঅভ্যুত্থান পরবর্তী অন্তর্বর্তী সরকার গঠন হওয়ার পরে কিভাবে চুপ্পু সাহেব ক্ষমতায় ধরে রাখেন, ক্ষমতা ধরে রাখেন, সেই প্রশ্নের উত্তর আমাদের মহামান্য উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেবকে পরিষ্কার করতে হবে, ক্লিয়ার করতে হবে। আমরা যেটা চাই, জনগণ যেটা চায়, ছাত্র জনতা যেটা চায়, ফ্যাসিবাদের দোসর রাষ্ট্রপতি চুপ্পু ক্ষমতায় থাকার কোনো অধিকার নাই। ওনার চব্বিশ ঘন্টার মধ্যে ওনার পদত্যাগ করা উচিত। যদি চুপ্পু সাহেব চব্বিশ ঘন্টার মধ্যে পদত্যাগ না করেন তাহলে কি হবে সেটা বলে দিই। গণভবনের পরিস্থিতি হবে বঙ্গভবনে। আপনি সসম্মানে পদত্যাগ করবেন নাকি হাসিনার দোসর হিসেবে, ভারতের দালাল হিসেবে আরেকটা প্রতি বিপ্লব ঘটানোর জন্য আপনি অপচেষ্টা চালিয়ে যাবেন। যদি আপনি পদত্যাগ না করেন, আমরা ছাত্র জনতা মনে করব যে আপনি ফেসিবাদের ফেসিবাদীর নায়ক, ফেসিবাদের নায়ক, খুনি গণহত্যাকারী shaikh hasina র পক্ষে ভারতের পৃষ্ঠপোষকতায় আপনি একটা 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 চূড়ান্ত বিপ্লবকে ব্যাহত করার জন্য এখনো বসে আছেন, কলকাঠি নাড়ছেন। এই চুপ্পু রাষ্ট্রপতির ব্যাপারে জনমনে অনেক প্রশ্ন আছে, ছিল, আছে। তিনি জাজ ছিলেন, দুর্নীতি দমন কমিশনে ছিলেন, ওখানে থাকা অবস্থায় উনি রাষ্ট্রে গুরুতর অপরাধ করেছেন, তাকে shaikh hasina রাষ্ট্রপতি বানিয়েছে, তাই না? এখন আমরা তো চাই, জনগণ তো চায় যে আপনি রাষ্ট্রপতির পদে না, আপনাকে আমরা লাল ঘরে দেখতে চাই। আপনার যে সমস্ত অপরাধ আপনি করেছিলেন অতীতে, রাষ্ট্রপতির হওয়ার আগে যে অপরাধগুলো করেছিলেন, রাষ্ট্রপতি হওয়ার পরে যে ছাত্রদের রক্ত জড়িয়েছেন, ছাত্রদের জীবন নিয়েছেন, শ্রমিক, কৃষক, মেহনতি মানুষের রক্ত নিয়েছেন আপনি, সেজন্য আপনাকে লালঘরে পাঠানো উচিত ছিল। এখন আপনি এখনো পদত্যাগ করেন নাই, পদত্যাগ করবেন, না হলে লালঘরে পাঠানো হবে। পদত্যাগ করবেন স্বেচ্ছায়, না হলে গণভবনের পরিস্থিতি বঙ্গভবনে হবে। আমরা চাই না, আমরা চাই না গণভবনে যা হয়েছে বঙ্গভবনে তাই হোক। আমরা চাই, যেহেতু আপনি মহামান্য,
আচ্ছা, উনি ওনার জীবন নিরাপত্তা নিয়ে একটা বিষয় আছে, এই বিষয়টাকে স্পষ্ট করে আপনারা কি তার নিরাপত্তা দিতে চান কিনা যদি পদত্যাগ নেন?
অবশ্যই রাষ্ট্রের প্রতিটি নাগরিককে আমরা নিরাপত্তা দিতে চাই, সরকার প্রত্যেকটা নাগরিককে নিরাপত্তা দিতে চায়, সেটা প্রেসিডেন্ট হোক, একজন শ্রমিক হোক, একজন কৃষক হোক, একজন awamileage হোক, আমরা সকলের নিরাপত্তা বিধান করতে চাই। সেই নিরাপত্তাটা যদি নিতে চান তাহলে আপনার দ্রুত পদত্যাগ করা দরকার, সময় নাই। আবার যদি ফোলাফান খেপে যায়, এগুলো কিন্তু ধরে রাখতে পারবো না। জনগণ যদি খেপে যায়, আটকে রাখতে পারবো না। গণঅভ্যুত্থানে যা হয় সে পরিস্থিতি আমরা আটকে রাখতে পারবো না, ঠিক আছে? সুতরাং আপনি চব্বিশ ঘন্টার মধ্যে পদত্যাগ করবেন, পদত্যাগ করে জনগণের কাছে আত্মসমর্পণ করবেন, যেহেতু আপনার অনেক অপরাধ রয়েছে।